এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, আগামী দশ দিনের ভেতরে কোথায় কেমন বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ পুরো ভারতবর্ষের আবহাওয়ার খবর আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। আগামী দশ দিন এবং আগামী যে চার পাঁচ দিনের আবহাওয়ার খবর একসাথে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো কোথায় হবে ঝড়, কোথায় হবে বৃষ্টি, কোথায় হবে শিলাবৃষ্টি এবং কোথায় তাপমাত্রা বাড়বে এবং কমবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু সব জানবো এবং এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রতিদিন এবং প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সরাসরি চলে গেছি আমরা বৃষ্টি এবং বজ্রতে। এর ফলে আমরা জানতে পারবো। তোমরা যারা জানো না তাদের একটু উদ্দেশ্য বলছি, যে অংশগুলো হলুদ অংশ আমরা দেখতে পাচ্ছি এই অংশগুলোর মানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হলুদ অংশ মানে, এবং হলুদ অংশের মধ্যে দিয়ে যেগুলো লাল অংশ হয়ে যাবে না সেগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস বোঝায়। তার সাথে যেগুলো আকাশি কালারের আমরা পাশে পাশে হয়ে রয়েছে দেখতে পাচ্ছি, সেই কালারগুলি আকাশি কালারের যেগুলো আশেপাশে আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু হালকা বৃষ্টিপাত এবং মেঘলা আকাশের পূর্বাভাস দেয়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ পুরো ভারতবর্ষের আকাশ বুধবার বুধবার পাঁচ মার্চ আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা কিন্তু পরিষ্কার আকাশ, খুব একটা বৃষ্টির সম্ভাবনা ভারতের কোথাও কিন্তু সেরাম নেই। পুরো ভারতের কিছু অংশে হালকা বৃষ্টিপাত শুধুমাত্র হচ্ছে এবং বাকি যে রাজ্যগুলি আছে সেগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ হয়ে রয়েছে, কোনো বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না বুধবার পাঁচই মার্চ। বৃহস্পতিবার আমরা চলে যাব। বৃহস্পতিবারও কিন্তু একই রকম পরিস্থিতি হয়ে রয়েছে। ভারতে বর্ষের সমস্ত রাজ্যতে কিন্তু প্রায় পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। শুধুমাত্র এখানে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের কিছু অংশে হালকা তুষারপাতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার ছয় মার্চ। তার সঙ্গে পূর্ব ভারতের কিছু অংশে হালকা বৃষ্টিপাত কিন্তু লাগাতার হালকা মেঘ এবং হালকা বৃষ্টিপাত চলছে। এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে ছয় মার্চ কিন্তু কোনো মেঘ নেই, আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে আকাশ, কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো সরাসরি চলে যাব আমরা বৃষ্টির খবর, যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কবে থেকে বৃষ্টির পূর্বাভাস থাকছে। সরাসরি চলে যাব আমরা সাত আট নয় মার্চ পার করে দশ মার্চ। দশ মার্চ থেকে কিন্তু হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের কিছু জেলায়। সব জেলায় এই বৃষ্টিপাত হবে না, কিছু জেলায় এই বৃষ্টিপাত হবে। মূলত সোমবার বিকেল থেকে রাতের মধ্যেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের এখানে আমরা দেখছি মেহেরপুর সহ আরও কিছু শহর আমরা দেখব এবং দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ সহ এখানে আরও কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কোন কোন জেলা হবে, কোন কোন শহরে হবে একটু আমরা জেনে নিই। কাটোয়া, বোলপুর, সিউড়ি এইসব অংশে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার দশই মার্চ। এবং মঙ্গলবার রাতের দিকে আমরা যাব, মঙ্গলবার রাত পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত চলবে। তারপর মঙ্গলবারের পর থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ। কিন্তু বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আগামী দিনে বুধবার বারোই মার্চ কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। কিন্তু পূর্ব ভারতে বৃষ্টিপাত বাড়বে বারোই মার্চের পর থেকে কিন্তু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে পূর্ব ভারতের কিছু রাজ্যে। এই বৃষ্টিপাত কতটা বাড়বে সেটি কিন্তু আমরা আগামী দিন এগোলে আমরা জানতে পারবো। কেরালাতে বৃষ্টিপাত হালকা মাঝারি বৃষ্টিপাত কেরালাতে হওয়ার সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার তেরোই মার্চ। তার সঙ্গে শ্রীলঙ্কাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পার্বত্য অঞ্চলে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশের হালকা তুষারপাতের সম্ভাবনা কিন্তু বৃহস্পতিবার তেরোই মার্চ থাকছে। বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়নি এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু কোনো পূর্বাভাসও নেই যে বঙ্গোপসাগরে কোনো কোনো নিম্নচাপ তৈরি হবে। তার সঙ্গে আরব সাগরেও কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।